আজকে আমাদের কর্মসূচি আরম্ভ হয়ে গেছে এবং যারা এখনো পর্যন্ত পৌঁছাননি তাদের অনুরোধ করছি দ্রুত আমাদের কর্মসূচিতে অংশগ্রহণ করুন। তো যারা এখনো পৌঁছাননি তারা দ্রুত পৌঁছে যান। আপনারা দেখেন কত ভাইয়েরা সেই সকালে রওনা হয়ে কিন্তু তারা চলে আসছে এবং আপনারা যারা এখনো এসে পৌঁছাননি তারা দ্রুত সময়ের মধ্যে পৌঁছে যান। দেখেন আমাদের মা বোনেরা কত কষ্ট সহ্য করে একটা নিয়োগের আশায় তারা আসছে, আর আপনারা ঘরে বসে আরাম করছেন, আর আপনাদের কারণে আমরা বারবার ব্যর্থ হচ্ছি। সুতরাং ঘরে বসে না থেকে মাঠে আসেন, মাঠে এসে নিয়োগ নিশ্চিত করেন। আপনারা যারা এখনো পর্যন্ত আসেননি, আমার আসলে বলার ভাষা নাই, আপনারা কি হলে বুঝবেন যে এই যে মেয়েগুলো যারা আসছে তারা তাদের সংসার ফেলে, সন্তান ফেলে মাঠে এসে বসে আছে, আর আপনি বাড়িতে বসে আরাম আয়েশ করে নিউজ দেখছেন, সাথে আসি পাশে আসি এগুলো বলছেন। সুতরাং এইগুলো বলবেন না, সরাসরি মাঠে এসে আপনার অবস্থান জানান দিন এবং এই উপস্থিতির মাধ্যমে আমাদের নিয়োগ নিশ্চিত করেন। এই ব্যানারটা তো দেখাই যায় না, এটা কি করছে? এটা উঁচু করেন, আরো উঁচু করে দেন। এইখান থেকে নিয়ে আসেন, এই জায়গায়, এই পাশের থেকে বাঁধেন, এই পাশের থেকে বাঁধেন, দেখা যাচ্ছে না তো এটা।
আমাদের সনদের বাইরে সেটি যোগ্য, কিন্তু সেটি কর্ণপাত করেনি। কারণ তারা কি করেছে, আমাদের 1 থেকে 12 তোমাদের সঙ্গে 13, 14, 15 এদের একত্রিত জাতীয় মেধা তালিকা তৈরি করে।
দেখেন কত অগণিত ভাইরা তাদের কাজ ফেলে রেখে তারা কিন্তু এসে মাঠে এসে উপস্থিত হয়েছে, অথচ এখনো আপনি উপস্থিত হলেন না। আপনাদের না আসার কারণে আমরা কিন্তু বারবার ব্যর্থ হই। সুতরাং দেরি না করে সবাই মাঠে আসুন, এখানে ওখানে ঘোরাফেরা
আমাদের নিয়োগ বঞ্চিত হচ্ছে কিনা, যদি আমরা নিয়োগ বঞ্চিত হয়ে থাকি, আমাদের বিষয়টি আপনারা তারপর দৃষ্টি নজর রাখবেন। NTRCA-কে আরো বলতে চাই, আমাদের 200 দিনের আন্দোলন, আমরা এই দীর্ঘ আন্দোলন করতেছি। এই আন্দোলনের পরিপ্রেক্ষিতে আপনারা আপনাদের হুঁশিয়ারি দিচ্ছেন।
এই মাঝখানে দাঁড়াইলে অন্যরা তো দেখতে পাবে না, সাইডে বসে যান।
আবেদন কি করলেন? যত খুশি তত।
কি বললেন? একবার আবেদনে 200 টাকা, একবার আবেদনে 100 টাকা। আরো কি করলেন? মহিলা কোঠা। আরো কি করলেন? এক আবেদনে সকল চাকরি। কিন্তু আপনারা ভুল সুবিধা নিচ্ছেন, কিন্তু আমাদের
আপু পাঠাইছে, হ্যাঁ, তো সরিষা করা লাগবে।
আমি এনটিআরসি মহোদয়কে, এনটিআরসি চেয়ারম্যান মহোদয়কে,
আগে মাঠে লোক আসবে কিনা সেটা দেখেন। সবাই লাইভ করেন না, প্রত্যেকের মোবাইল থেকে লাইভ করেন যাতে সবাই লাইভে।
আমি এনটিআরসি চেয়ারম্যান মহোদয়কে বলতে চাই, আপনি আমাদের আন্দোলনের মাধ্যমে অনেক পরিকল্পনা গ্রহণ করছেন, কিন্তু আমার নিয়োগের ব্যবস্থা করতেছেন না। আমি করজোড়ে মিনতি করছি, আমাদেরকে নিয়োগের ব্যবস্থা করুন। আমাদের ছেলে সন্তান পরিবার বাবা মার মুখের দিকে তাকিয়ে আমাদের নিয়োগের ব্যবস্থা করুন। আমি বলতে চাই, আমি আমাদের সঙ্গে আইন ভাই বোনদের বলতে চাই, আমি 2022 সালে করেছি তারপরে মেডিকেল করতে বসেছি।
613 25 66 87।